ইন্ডিয়ান নেভিতে ট্রেড apprentice পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাসিক আট হাজার পঞ্চাশ টাকা স্টাইফেনে আপনারা এই চাকরিতে যোগদান করতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে মিনিস্ট্রি অফ ডিফেন্স নেভি। নোটিশটা জারি হয়েছে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ তারিখ, নিউজ এমপ্লয়মেন্ট নিউজ ছাব্বিশে জুলাই প্রকাশ হয়েছে। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে শুরু হবে। Apprentice trainee school, naval ship repair yard, Shri Vijaypuram, এখানে seven four four one zero two অ্যাড্রেসটা দেওয়া রয়েছে। এখানে যে apprentice নেওয়া হবে আপনাদের কিন্তু বছরে এক, আপনারা কিন্তু যখন ট্রেনিংয়ে চান্স পাবেন এক বছর পুরো আপনাদের ট্রেনিং চলবে। আবেদন করবার জন্য অনলাইন এখানে লিঙ্ক রয়েছে। এবার আমরা বাকি ডিটেলসগুলো এখানে দেখে নেব। প্রথমে এখানে যেটা মেনশন রয়েছে, টোটাল এখানে পঞ্চাশটা ভ্যাকান্সি রয়েছে। কি কি পোস্ট রয়েছে, কি কি ট্রেড রয়েছে? Fitter, information and communication technology system maintenance, electrician, mechanic diesel, instrument mechanic, machinist, PASA, welder gas and electric, mechanic refrigerator and A C, shipwright, pipe fitter. এই যে ট্রেডগুলো বললাম, এই ট্রেডে আপনাদের করানো হবে ট্রেনিং। এবার এর জন্য প্রত্যেকটার জন্য আলাদা আলাদা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পোস্টের এখানে ভ্যাকান্সিগুলো আলাদা করে কিন্তু দেওয়া রয়েছে। তো আপনারা যে ট্রেডে আইটিআই করেছেন মাধ্যমিক পাশের পরে, সেই ট্রেডের অনুসারে আপনারা ভ্যাকান্সিটা দেখে নিয়ে তারপরে এখানে আবেদন জানাবেন। এইবার আমরা দেখে নেব এলিজিবিলিটি কন্ডিশন। এখানে বলা আছে national nationality and character, only Indian national, Indian ভারতীয় নাগরিক যারা রয়েছে তারা এটা আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান আপনাদের কিন্তু মাধ্যমিক পাশের সঙ্গে আইটিআই থাকতে হবে এসসিভিটি বা এনসিভিটি থেকে, যেটা আপনাদেরকে বললাম। এজ লিমিট মিনিমাম আঠেরো বছর হতে হবে, তাহলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারছেন। এবার এখানে যে জিনিসটা বলা হয়েছে, এখানে কিন্তু নো আপার এজ রেস্ট্রিকশন, অর্থাৎ এখানে আপার এজ লিমিটের কোনো কিছু কিন্তু বিষয় বলা নেই, কিন্তু মিনিমাম আঠেরো হলে আবেদন করতে পারছেন। স্ট্যান্ডার্ড এবং ফিজিক্যালি ফিটনেসের কথা এখানে বলা রয়েছে, আর প্রিভিয়াস ট্রেনিংয়ের কথা বলা রয়েছে। এইবার আপনাদের যে বললাম এক বছর ট্রেনিং চলবে, সেই ট্রেনিং চলাকালীন আপনাদের কিন্তু আপনারা স্টাইফেন পাবেন। এখানে বলা হয়েছে স্টাইফেন উড বি সাত হাজার সাতশো টাকা ফর ওয়ান ইয়ার। এক বছরের যারা আইটিআই করেছেন তারা সাত হাজার সাতশো টাকা স্টাইফেন পাবেন, আর যারা দুই বছরের আইটিআই করেছেন তারা আট হাজার পঞ্চাশ টাকা এখানে স্টাইফেন পাবেন। এবার ফর্ম ফিল আপ করবার লাস্ট ডেট দেখে নিন। আবেদন করবার জন্য অনলাইন লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে বলা হয়েছে the third day of publication of notification will Employment News and remaining open twenty one days after the date of publication Employment News। অর্থাৎ এমপ্লয়মেন্ট নিউজে আপনারা দেখলেন সাতাশ তারিখে এটার নোটিশ বেরিয়েছে, ছাব্বিশ সাতাশ তারিখে, সেটা অনুসারে একুশ দিন পর্যন্ত সময় পাবেন এই ফর্মটি ফিল আপ করার জন্য। ফর্ম ফিল আপ করার পর আপনাদের সেই পিডিএফ আপনার এ ফোর সাইজ পেজে প্রিন্ট আউট করে নেবেন এবং সেটাও লাগবে আপনাদের। এখানে বলা হয়েছে passport size photo candidate blue background দিয়ে আপনাদের ছবি তুলতে হবে, মাধ্যমিকের মার্কশিট, আপনাদের মাধ্যমিকের admit, Aadhaar card, birth certificate, এই সমস্ত ডকুমেন্টস লাগবে। আইটিআইয়ের মার্কশিট এখানে লাগছে, এই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে এটা আবেদন করতে গেলে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো রেডি করে নিয়ে তারপরে আবেদন করবেন। আর সমস্ত ডিটেলসগুলো আপনাদেরকে বললাম, যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই এটা আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।